সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। এটা ঘরের মধ্যে বসে থাকলে বোঝা যায় না। আল্লাহ তাআলার সৃষ্টিকে দেখতে হলে আপনাকে ঘর থেকে বের হতে হবে, আল্লাহর জমিন ঘুরতে হবে। আল্লাহ তাআলা এক এক জায়গাকে এক এক রকম করে সুন্দর করে সৃষ্টি করেছেন। কোথাও বা পাহাড়, ঝর্ণা, কোথাও সমুদ্র, নদ নদী, সবুজ প্রকৃতি, এক মোহনীয় করে তুলেছে এই জায়গাটাকে। অনেক সুন্দর জায়গাটা। যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে মেঘালয়ের পাহাড়, আর এই পাহাড়ের নিচ দিয়ে হচ্ছে বাংলাদেশের সীমানা। যদিও এই ঝর্ণাটাতে ওঠা যায়, এখানে তেমন কোনো ঝামেলা করে না। টুরিস্টরা এসে এই ঝর্ণাতে গোসল করতে পারবে, ছবি তুলতে পারবে, সমস্যা নাই এখানে। এটা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট থেকে পায়ে হেঁটে আসলে আধা ঘন্টা লাগবে। তবে পিয়াইন নদীটা পার হতে হবে নৌকা দিয়ে, আর এই নৌকা দিয়ে পিয়াইন নদী পার হতে জনপ্রতি 20 টাকা করে নেয়। আবার অনেকেই হচ্ছে রিজার্ভ নৌকাতে করে চলে আসে এখানে, তখন হচ্ছে 800 টাকা ভাড়া পড়বে রিজার্ভ করে আসলে। অনেক সুন্দর, অনেক সুন্দর এই মায়াবিনী ঝর্ণাটা। মেঘালয়ের পাহাড়ের কোল ঘেঁষে আল্লাহর এক সুন্দর সৃষ্টি এই মায়াবিনী ঝর্ণা। কিভাবে পানিটা পড়তেছে দেখুন একবার, গর্জন করতেছে।